আমি ছাড়িয়ে দিচ্ছি,
না কাকু আমাকে দিন না গো,
রিলিজ করে দিচ্ছি। এই যে বন্ধুরা রিলিজ করে দিলাম।
ছেলে দিয়েছে।
কালার দেখুন একদম ফাইন, দুর্ধর্ষ কালার। আর এই যে আমার সেই টপ ওয়াটার, ভালো হুক হয়েছে বন্ধুরা, দেখলে বুঝতে পারবেন সেই টপ ওয়াটার। এটা কিন্তু অরিজিনাল, দেখুন হাওয়াস, হাওয়াস ব্র্যান্ডের। তো এই টপ ওয়াটারের রেজাল্ট হয়েছে বন্ধুরা। নমস্কার শিকারী ভাইরা, এই দেখুন এসেছিলাম আজকে নস্কর দিঘির দোতে। লোকেশান দেখুন তাল গাছ, কিন্তু এগুলোতে জাল এড়ে দিয়েছে সব। দেখুন কত সুন্দর লোকেশান, প্রচুর মাছের ঘাই ছিল, কিন্তু মাছের ঘাইও কমে গেছে। আর শীতে কোনো মাছ খাচ্ছে না। যেসব বন্ধুরা কমেন্ট করেন যে দাদা ছিপ পাড়তে যাবো নাকি, তো দেখুন দাদা শীতে একদম কন্ডিশান খারাপ, মাছের নড়াচড়াও কম, নড়ছে একদম রেয়ার, খাচ্ছে না। এই দেখুন এই সাইডে একটা দেওয়া আছে পপ আপ, তারপরে হুইলে দেওয়া আছে সাদা টোপ, আঙ্গুর টোপ, তারপরেরটাতেও আঙ্গুর টোপ, এটাতে দেওয়া আছে পপ আপ, এখানে দেওয়া আছে একটা জ্যান্ত লাইভ বেট চিংড়া, আর এটাতে দেওয়া আছে আরও একটা পপ আপ। তো এক দুই তিন চার পাঁচ ছখানা হুইল সেটা পড়ে আছে, তিনটা হুইল তিনটে বোতল, কোনো সাড়া শব্দ রেজাল্ট কিছু নেই। সকাল থেকে এখন বেজে গেছে প্রায় বেলা বারোটা। দেখুন কিছু রেজাল্ট হবে বলে মনেও হচ্ছে না, যদি হয় দেখাবো আপনাদেরকে। শীতের দিন হিটের চান্স খুব কম, তবুও চেষ্টা চলছে বন্ধুরা। দুটো তিনটে লাইভ বেড আমার ছিল, সেটাই নিয়ে এসেছিলাম। তিনটে ছিল, একটা ছিঁড়ে গেছে আর দুটো আছে, ফেলে দিয়ে বসে আছি। দেখা যাক বন্ধুরা রেজাল্ট কিছু দিচ্ছে নাকি। আর উপরে সূর্যের প্রখর তাপ, দেখুন শীতের রোদ, তাও প্রচণ্ড তাপ। এই লোকেশান, এই দেখুন এখানে সুতোটা টাঙানো আছে, বুঝতে পারবেন। এই যে দেখুন এই বোতল থেকে এই যে সুতো হয়ে গেছে, মাছগুলো এইসব জায়গাতেই বেশি নড়াচড়া করতো, তো সেখানেই ফুট জাল রেড়ে দিয়েছে বন্ধুরা, কারেন্ট জাল, যার জন্য মাছ আর নড়ছে না। আর এই যে বন্ধুরা ফিডারের টোপ দেখুন, ফিডারের টোপ এটা, এতে আছে সুজি, অল্প মুরগির খাবার, আর বাকি একটা কেক আর পাউরুটি। এই যে টোপ বন্ধুরা, একদম ঝুরঝুরে ভুসভুসে টোপ। তো এই টোপ দিয়ে ফেলছি, কিছু রেজাল্ট হলে আপনাদের নিশ্চয়ই দেখাবো।
আর এখানে ডিম আর পিঁপড়ের ডিম আর পাউরুটি আছে, একদম ছোট কাঁটাতে দিচ্ছিলাম। এই দেখুন নারকেল পচাতে ল্যাপিং দিয়ে ছোট ছোট টোপ বানিয়ে শীতের জন্য। বন্ধুরা এই যে বিকেল হয়ে গেছে, এখনও কিছু হিট হয়নি। এই জায়গাটা অনেকটা চওড়া আর গভীর। চিংড়া আর এই যে বাকি তিনটে পোনার, এদিকে আরও একটা চিংড়াও পড়ে আছে, কিছুই রেজাল্ট নেই, সাড়া শব্দ। আজকে কেউই মাছ পায়নি। ছোট একটা বাটা মাছ লেগেছিল একজনের, আমার একটা ছোট ট্যাংরা আর একটা বাম লেগেছে, আর কিছুই হিট হয়নি। চুপচাপ সব পড়ে আছে, বাড়ি চলে যাব বন্ধুরা। আর একটুখানি অপেক্ষা, দেখেই চলে যাচ্ছি। দেখা যাক যদি কিছু রেজাল্ট হয় আপনাদের নিশ্চয়ই দেখাবো। এই জায়গাতে আগের বারে একটা পাঁচ ছ কেজির পাঙাশ লেগেছিল, পাঁচ কেজি আটশো হয়েছিল পাঙাশটা। ভিডিও দেওয়া আছে, অনেক পুরনো, এক বছর আগে এখানেই শীতে লেগেছিল। আমরা এই আজকের লোকেশান, চলে যাব বাড়ি এবার। বন্ধুরা এই যে দেখুন সন্ধে হয়ে গেছে, বাড়ি যাব। ক্ষীরার ফুল মেলা, ওই যে নাম শুনেছেন হয়তো, এটা তার একটু উপরে, এখানেও ফুলের মেলা চলছে। দেখুন পুরো চার সাইডে আলো আর আলো। আর এই হলো চন্দ্রমল্লিকার সব গাছ, বেশিরভাগ এইদিক এদিক এগুলোর গাছের গ্রোথ দেখুন, বুঝতে পারবেন কত ঘন আর ঝাঁকড়া, সব চন্দ্রমল্লিকা। দেখুন বন্ধুরা সবই চন্দ্রমল্লিকা গাছ। এই পুরো আলো জ্বলছে। লোকেশন দেখুন কত সুন্দর। নমস্কার আমার শিকারী বন্ধুরা, এই যে দেখুন জলটা ফাটছে, এই আজকে সুন্দর লোকেশন। নদীর জল পুরো শুকিয়ে গেছে, দেখুন নিচে মাটি দেখা যাবে, একদম চড়া হয়ে গেছে, এগুলো দেখলে বুঝতে পারবেন। তো অনেক দিন বাদে এসেছিলাম বন্ধুরা লুর ফিশিংয়ের জন্য। এই সেই লোকেশান সাঁকোর কাছে, একদম পুরো চড়া, কোনো জলই নেই। ফ্রগে একটাও অ্যাটাক হচ্ছিল না, কিন্তু মাছ একটা দুটো নড়ছিল। এই দেখুন জাস্ট টপ ওয়াটার লুরে ফার্স্ট হিট হলো, টপ ওয়াটার লুর হাওয়াসের যেটা নিয়েছিলাম, এই টপ ওয়াটারের ফার্স্ট হিট। এ জ্যাম্বো সাইজের শাল পুরো, দেখুন পুরো একদম সাদা কালারের। আরে ভাই কি সাইজ তোমার, এই দেখুন পুরো এই রোডটা ভেঙে যাবে বন্ধুরা। এই পুরো সাইজ, জ্যাম্বো সাইজ। দেখুন কালারটা দেখুন মাছের কতটা সুন্দর কালার, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সাইজটা দেখুন এক হাতের থেকে অনেক বড় সাইজ বন্ধুরা। কালার দেখুন একদম ফাইন, দুর্ধর্ষ কালার। আর এই যে আমার সেই টপ ওয়াটার, ভালো হুক হয়েছে বন্ধুরা। এই আজকের হিট দেখতে থাকুন বন্ধুরা। এখান থেকে বের করবো এবার টিপ ক্রিপারটা।
বন্ধুরা একা আছি, হুক রিমুভ করতে একটু কষ্ট হবে আমার। এই যে দেখুন, এই হয়ে গেছে রিমুভ। বন্ধুরা এবার ছেড়ে দিলেই পালাবে লিপ গ্রিপার নিয়ে সমেত। এবার তো এটাকে ধরেই রাখতে হবে বন্ধুরা। শাল শাল ব্যাগের মধ্যে আছে জাল, বের করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা জাল আছে ব্যাগে। দেখুন মেশো বন্ধুরা, এই টপ ওয়াটার লুটটা ফেলে একটা থেকে দুটো কাস্ট করে টেনেছি। দেখুন বন্ধুরা কে এসেছে, বগ এসে মেরে নিয়ে চলে গেছে। এই দেখুন টপ ওয়াটারে বগ অ্যাটাক হয়ে গেছে বন্ধুরা। ফোনটা ধরতো,
কাকু আমাকেও দিন না।
আমি ছাড়িয়ে দিচ্ছি।
না কাকু আমাকে দিন না গো, কাকু আমাকে দিন না, কুছ হবে না, আমাকে দিন না কাকু, দেখে আমাকে দিন না গো ধরে। এই দেখো বক,
দেখুন বন্ধুরা ছোট সাইজের একটা পাখি আটকে গেছে।
দিন না কাকু,
দাঁড়া দাঁড়া ছাড়,
ছাড়বেন নি,
ছোট সাইজের পাখিটা আটকে গেছে আমার লুরে। এই যে বন্ধুরা,
দিন না কাকু, কাকু ছাড়বে না,
এই দেখুন। আরে একে খেয়ে কি হবে বন্ধুরা, রিলিজ করে দিচ্ছি।
দাও না দাও না, আমাদের খাবো।
এই যে বন্ধুরা রিলিজ করে দিলাম।
ছেলে দিয়েছে।
নমস্কার, শুভ সকাল মেছো বন্ধুরা। আগের দিন এসেছিলাম ওই পার থেকে, আজকে ওপারে শ্যাওলা জমেছে তাই এপার দিয়ে এসেছি। এসে এই দেখুন বসেছিলাম অনেকক্ষণই, রেজাল্ট হচ্ছিল না, একটা অ্যাটাক হয়েছিল মিস। এই একটা অ্যাটাক হলো টপ ওয়াটার লুরে। এই দেখুন লুরটা দেখলে বুঝতে পারবেন সেই টপ ওয়াটার, এটা কিন্তু অরিজিনাল। দেখুন হাওয়াস, হাওয়াস ব্র্যান্ডের। তো এই টপ ওয়াটারের রেজাল্ট হয়েছে বন্ধুরা। চলুন হুকটা রিমুভ করি। এই যে বন্ধুরা প্লায়ার, প্লায়ার দিয়েই হুকটা রিমুভ করব। এই যে দেখতে থাকুন, লিপ রিপারও আছে, এখন আর বের করছি না। এই যে হুক হয়েছে দেখুন, এই আলতো করে চিপে বন্ধুরা একটু ঝিঁকড়ে দিলেই খুলে যাবে। এটা ভিএমসির হুক আছে। এই দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ভিএম ভিএমসির কাঁটা অরিজিনাল, এর পেছনে যেগুলো দুটো দেওয়া আছে। এই যে বন্ধুরা শাল, দেখতে থাকুন ভিডিও, রেজাল্ট হলে আবার দেখাচ্ছি। এই যে বন্ধুরা খুব একটা বিশাল সাইজ না, মোটামুটি কচা সাইজ আছে। এই যে পালাচ্ছে বন্ধুরা, পালাচ্ছে।
কোথায় যাবি ভাই? এই দেখুন সাইজ, জালের মধ্যে ঢুকিয়ে দেবো বন্ধুরা। এই দেখতে থাকুন, এই আমার প্রথম বউনি হয়েছে। এবার চলুন আরও হিট হলে দেখাচ্ছি। এই এই লোকেশানে খেয়েছি। নমস্কার মেছো বন্ধুরা, এই সেই বাঁশের ঝাড়, এখানের অপোজিট থেকে ভেটকি ধরে নিয়ে গেছি, দেখিয়েছি আপনাদেরকে। এই সেই ঝাড়ের গোড়া, গোড়ার কন্ডিশনটা দেখুন, বুঝতে পারবেন। দেখেছেন পুরো ঝাড়টা ভিতরে আছে। তো এইসব এরিয়াগুলোর ভিতরেই বড় বড় শিকারি মাছগুলো বসে থাকে। পোনা মাছও আছে, কিন্তু বড় শিকারি মাছও আছে। এবার এখান থেকে তো আড়া সম্ভব নয়, এদিক থেকে দুজন তিনজন বসেছেন, ওপার থেকে আড়ছেন। তো এই লোকেশানে আমি বসেছি জাস্ট একটু ওই গাছটার গোড়াতে, এখান থেকে ফেলেছি একটাই চিংড়া ফেলেছি জ্যান্ত, আর একটা বামের ফেলেছি। এখানে মাছগুলো সব চোট হয়ে গেছে, যার জন্য মাছগুলো খেতে চায় না, ওয়াশও নেই মাছের। দেখি একটুখানি টাইম, তারপর না হয় চলে যাব এখান থেকে। তো এই বন্ধুরা, এই আজকের লোকেশান। এসব বন্ধুরা, এই দেখুন ফ্লোটটা ফেলেছি কোথায়, একদম ঝাড় আর ঝাড়ের গোড়াতে ফ্লোট, ওই যে মাছটা খেলছে। তো বন্ধুরা, এই জায়গা থেকে মাল তোলা খুবই কষ্টের। দু চার কেজির হলে ঘোরাতে পারবো, আর যদি তার থেকে বড় হয়, পাঁচের উপর হয়, তাহলে আর আসবে না, সব কিছু নিয়ে চলে যাবে। তো দেখতে থাকুন বন্ধুরা, যদি এই জায়গায় রেজাল্ট হয় তো দেখাবো। যে সেট আপ চার হাজার সিরিজের রিল, সলিড ফাইবারের রড, আর এতে লাইন আছে টোয়েন্টি এমএম। বন্ধুরা, একদম পাতলা লাইন, টোয়েন্টি এমএম, এইট এক্স আছে কিন্তু টোয়েন্টি এমএম। দেখা যাক কী হয়।
ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ফিশিং রিলেটেড ভিডিও দেখার জন্য। আমি প্রতিনিয়তই ফিশিং রিলেটেড কিছু না কিছু ভিডিও বানানোর চেষ্টা করি। তো নতুন যারা আছেন তারা চ্যানেলটাতে যুক্ত হন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পান। ধন্যবাদ।